নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। টেট পাস টেন আপার ইন্টারভিউ থেকে বঞ্চিত সমস্ত ছেলে মেয়েদের বলছি, খুব সিরিয়াস এবং গুরুত্বপূর্ণ। এসএলপি খারিজ হয়েছে, মন খুব খারাপ, কী করবেন ভেবে খুঁজে পাচ্ছেন না। একটাই মাত্র দাওয়াই, একমাত্র ওষুধ, সেটা হলো আরটিআই। আপনারা সকলে আরটিআইটা করুন, করো জোরে অনুরোধ করছি, আরটিআই করুন। যারা ওভারেজ, যাদের আর কিচ্ছু করার নেই, তাদেরকে বলবো আপনাদেরকে আরটিআই রাস্তা দেখাবে। হাইকোর্টের 90% অ্যাডভোকেট, সেটা সিনিয়র হতে পারে, জুনিয়র হতে পারে, বেশিরভাগ যারা আপারের সাথে জড়িত ছিলেন না, তারা সকলেই বলছেন আরটিআই করতে। আরটিআই মামলার পর আপনারা ওএমআর সিট, ই মার্কশিট সব জায়গায় যেতে পারবেন। যদি কথাটা বিশ্বাস না হচ্ছে, আপনার পরিচিত আইনজীবীদের সাথে কথা বলে দেখে নিন। কারণ হচ্ছে আপনাকে বলে দিচ্ছি যে ওএমআর সিট তো পরের কথা, আগে ই মার্কশিটটা চ্যালেঞ্জ হতে পারে। যে ই মার্কশিটের উপর ভিত্তি করে আজ প্যানেল প্রকাশ হয়েছে, যাকে 72 বলা হয়েছে, যাকে 90 বলা হয়েছে, যাকে 105 বলা হচ্ছে, টেট ওয়েটেজ বাড়া কমা হচ্ছে, এটা সম্পূর্ণ সব কিছু হয়েছে ই মার্কশিটের উপরে ভিত্তি করে। ই মার্কশিট, তারপরে হচ্ছে ওএমআর শিট। এই যে জায়গাগুলো এসছে সেগুলো সম্পূর্ণরূপে আরটিআই প্রসেস একমাত্র গুরুত্বপূর্ণ। একমাত্র চোর, ছ্যাঁচোর, চিটিংবাজ, সেটিংবাজ এরাই আরটিআই এর বিরোধিতা করবে। আর যারা প্রকৃত আমার আপনার সকলের মঙ্গল চাইছে, তারা প্রত্যেককে বলবে আরটিআইটা করে নিন। কেন বলুন তো? নম্বর বাড়লেও আপনার লাভ, হয়েন্নার এলেও আপনার লাভ, এবং যদি কোনো কিছু পরিবর্তন না হয় তাহলে তো কোনো প্রবলেমই নেই। এগুলো করে রাখুন, এটা হচ্ছে সিরিয়াস এবং একদম ফার্স্ট অ্যাপিল সেকেন্ড অ্যাপিল করার পর অ্যান্সার পেলে ভালো, নাহলে গুছিয়ে বাগিয়ে সমস্ত ডকুমেন্টসগুলি হাতের কাছে রাখুন। এটি হচ্ছে এখন আপাতত সঠিকভাবে সঠিক পদক্ষেপ। হ্যাঁ, আপনারা রিভিউ পিটিশন করতে পারেন, যদি কোনো আইনজীবী আপনাকে সঠিক পরামর্শে, সেটাও 30 দিনের মধ্যে করতে হবে। এবং এই রিভিউ পিটিশনের যে শতকরা হার সেটা খুবই নগণ্য। তো এখনকার পরিবেশ পরিস্থিতিতে নতুন প্রধান বিচারপতি এসেছেন, এরপরে কি হবে সেটা দেখতে থাকেন। ঠিকঠাকভাবে বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে আপনি রিভিউ পিটিশন করতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আমার শত্রু হতে পারেন, আমার মিত্র হতে পারেন, আরটিআই আপার প্রাইমারিতে করে রাখুন, হাজারে হাজারে আরটিআই কমিশন দপ্তরে পাঠান। আমাদের লক্ষ্য প্রাইমারি 16,500 রিক্রুটমেন্ট হয়েছে 42,949 নিয়োগের পর। দ্বিতীয় স্টেপে যদি আমাদের একটা বৃহত্তর সিট আপডেট না হয় তাহলে কিন্তু আমরা সহজে ছেড়ে দেব না। ওএমআর সিট, ইমার্কস সিট চ্যালেঞ্জের সাথে সাথেই 8(3)(b) rules তো রয়েছেই। বর্তমানে আমাদের হাতে অস্ত্র হলো নোটিফিকেশন বদল করা যায় না, নিয়োগ বিজ্ঞপ্তি আপনাকে ফলো করতেই হবে, যেটা 8(3)(b) rules. ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট। তাই কমিশন বা পর্ষদের কাছে আমাদের যেমন দাবি থাকবে, আমরা যেমন মানবিক হওয়ার কথা বার্তা দেব, তেমনি আমরা আমাদের যে পদ্ধতি বা প্রসেস সেগুলো এগিয়ে রাখব। এবং হয়তো যারা মঞ্চ পরিচালনা করছে তারাও হয়তো মঞ্চটাকে ঠিকঠাকভাবে গুছিয়ে এগিয়ে নিয়ে যাবে তাদের মতো করে। তাই যারা সাধারণ প্রার্থী রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা ভেঙে পড়বেন না, সচেতনভাবে এগিয়ে চলুন। আপনি আরটিআইটা করে রাখুন। আমি কাউকে বলছি না যে টাকা দিন কেস করুন। আপনি আপনার আরটিআই অসন্তুষ্ট হলে কেস করবেন কি করবেন না, হাইকোর্টে যাবেন কি যাবেন না, সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। কিন্তু ফ্রি ফ্রি আরটিআই যেটা বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল চালু করেছে, সেটা হাজারে হাজারে করতে থাকুন। প্যানেল কিন্তু আপারে এক্সপায়ার হয়নি, অনগোয়িং প্রসেস চলছে। তাই এই রিক্রুটমেন্ট প্রসেস শেষ হতে না হতেই আরটিআই প্রসেস কমপ্লিট হবে। কমিশনের কাছে আমাদের মানবিক আবেদন যে আপনারা একটা বৃহত্তর সিট আপডেট করে অবশ্যই নিয়োগ করুন। আর যদি মনে করেন যে করবেন না, তাহলে আমাদের মাঠে ময়দানে লড়াই, কোর্টের লড়াই এটা জারি থাকবে এবং চলতে থাকবে, কিচ্ছু করার নেই। আমাদের তো মার্কশিটগুলো পুড়িয়ে ফেলতে হবে আর জলে ফেলে দিতে হবে। তার আগে মাঠে ঘাটে ময়দানে যা করার দরকার করতে হবে, কিছু করার তো নেই। আমাদের ভোটের তো কোনো মূল্য নেই, এটা তো বাস্তব। তাই টেট পাস 10 ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছেন, মানসিকভাবে শক্তিশালী হন। মনে রাখবেন, সরকার, কমিশন এরা তো দায়ী বটেই, এদের সাথে সাথে মনে রাখবেন আমার আপনার শত্রু কি বলুন তো, আমাদের নিজেদের মধ্যেই রয়েছে। তাই আপনি কাকে আইনজীবী চুজ করবেন, আপনি কাকে মেন পিটিশনার বানাবেন, আপনি কাকে নেতা বাছবেন, সেটা ভালো করে ঠিক করে বাছবেন। এই নেতা সর্বস্ব দুনিয়াতে সব কিছু ডুবে যাচ্ছে। আজকে একটা অপ্রিয় সত্য কথা বলছি, যখন প্যানেল প্রকাশ হয়ে যায় তখন জানেন আমরা অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেটকে দাঁড় করানোর জন্য ভেরিফাই 1, ভেরিফাই 2 গ্রুপ চালু হয়েছিল। আবার মামলা যখন একটা ভালো জায়গায় চলে এলো তখন বলা হচ্ছে বাঘের বাচ্চা অন্য একজন আইনজীবী, এই সিনিয়র আইনজীবীর কোনো ভ্যালু নেই, যারা দাঁড় করিয়েছিল তাদেরকে কোনো পাত্তাই দেওয়া হলো না। আবার সুপ্রিম কোর্টে দেখুন, যাদেরকে পাত্তা দেওয়া হয়নি তাদেরকে আবার বলা হচ্ছে যে তোমরা মাঠে নেমে পড়ো, আবার একজন বড় লয়ার দাঁড় করাতে হবে, তাছাড়া কোনো গতি নেই। কিন্তু এরা আবার মাঠে নেমেছে, বেচারাদের কোনো দোষ নেই, এরা হচ্ছে ক্রাইসিস ম্যানেজমেন্ট। যখন বাঘ একটু গর্তে পড়ে, দকে পড়ে, তখন না বাঘ ঘর চলে যায়।
বলে কি, আমি শীত ঘুমে যাচ্ছি, মামলা যদি উঠে আমায় খবর দিও, আমি আবার আসব। তোমরা এখন ক্রাইসিস ম্যানেজমেন্টের কাজ করছো, তোমরা মামলাটাকে তোলো, টাকা জোগাড় করো এবং সঠিক সময়ে আমি আবার এসে উপস্থিত হব। তাই যে সমস্ত অ্যাডমিনরা এসএলপিটাকে, মৃত এসএলপিকে জীবিত করার চেষ্টা করছে, তাদেরকে কেউ গালিগালাজ করবেন না। কারণ মনে রাখবেন, তারা আপ্রাণ চেষ্টা করছে যাতে করে আমার আপনার সবার জবটা হয়। দোষ তো তাদের নয়। হ্যাঁ, এটা ঠিক, যদি এক বছর আগের থেকে বা 6 মাস আগের থেকে তারা বাদ প্রতিবাদ তীব্রভাবে করতো, ওএমআর সিট চ্যালেঞ্জের জন্য বলতো, not in the লিস্টের আইনজীবী আর আমাদের আইনজীবী কেন এক হবে সেটা যদি বলতো, তাহলে নিশ্চিত করে এই ধরনের আজকে মুখাপেক্ষি হতে হতো না। কিন্তু আজকে তারা যখন প্রচেষ্টা করছে, তাদেরকে কেউ গালিগালাজ করবেন না। মনে রাখবেন, তারাও প্রতিবাদ করেছিল not in the লিস্টের জন্য, ভিতরে করেছিল, বাইরে করেনি। কিন্তু আসলে কি বলুন তো, অনেকে কি মুখের সামনে বলতে পারে না, পিছনে বলে, সেটাই হয়েছে। তো তারা আজকে কি বলুন তো, ক্রাইসিস ম্যানেজমেন্টে নেমেছে, বড় কোনো অ্যাডভোকেটকে নামিয়ে যদি কিছু করা যায় তার চেষ্টা করছে। কিন্তু বাঘ এখন শীত ঘুমে গেছে। বাঘ বলে গেছে যে তোমরা আগে মামলাটাকে স্ট্যান্ড করাও, তারপরে যে বাঁদরের দল স্ট্যান্ড করাবে তাদেরকে ভবিষ্যতে বলা হবে কি, তোমরা কি করেছিলে, তোমাদের কি দাম আছে, তোমাদের কি কোনো মূল্য রয়েছে? বাঘের বাচ্চা সঠিক জায়গায় রয়েছে। আজকে যাকে আজকে আনা হচ্ছে তার কোনো মূল্য থাকবে না। বাঘের বাচ্চা একদিন দুদিনের জন্য আসবে, সঠিক সময়টা পার করে দেবে। তারপরে দেখবেন যে প্রতিদিন থাকে সেই ব্যক্তি ভবিষ্যতে হয়ে যাবে বাঘের বাচ্চা। আর যিনি নিয়ন্ত্রণ করবেন তিনি এখন শীত ঘুমে গেছেন। তাই রসবোধ হিসাবে হাসির ছলে কথাটা বললাম, কিন্তু মনের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা আমার আপনার সবার রয়েছে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।